নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি জানি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এটাই আমি চাইবো আমার চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে যে জন্য তোমাদের সামনে আসা, আমি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংকের কিছু তথ্য দিতে এসেছি। তো এটা তোমরা অনেক দিন থেকেই জানো যে yuvasree prokalpo যেটা চালু করেছিল পশ্চিমবঙ্গ সরকার, সেটা বর্তমানে খুবই পপুলারিটি পেয়েছে, খুবই জনপ্রিয়ভাবে চলছে এবং যারা যুবশ্রী ভাতা পাও তাদের কাছেও এই টাকাটা খুবই আকর্ষণীয় এবং তোমাদের বিভিন্ন সময় বিভিন্ন কাজে লেগে থাকে এই টাকাটা। তো তোমাদেরকে যে তথ্য দেওয়ার জন্য আজকে আমি এসেছি সেটা হলো যে গত জানুয়ারি মাসের, অর্থাৎ এই জানুয়ারি মাসেরই গত 15 তারিখ থেকে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে সমস্ত যুবশ্রী কর্মপ্রার্থীরা আছো তাদের অনলাইনে annexure 3 submit চলছে। তো আজকে প্রায় শেষের দিকে হয়ে গেল জানুয়ারি মাস, আর ফেব্রুয়ারি মাসের 4 তারিখ পর্যন্ত এই ডেট আছে। তোমরা 4 তারিখের পরে হয়তো এই সময়টা নাও পেতে পারো। তো যে সমস্ত যুবশ্রীর বন্ধুরা এখনও বিভিন্ন কারণে হোক বা তোমরা না জেনে হোক, যে যারা এখনও annexure 3টি submit করোনি, তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে তোমরা খুব তাড়াতাড়ি অনলাইনে তোমাদের annexure 3টি submit করে দাও, যাতে আগামী দিনেও 1500 টাকা করে যে ভাতাটা তোমরা পাও সেটা যাতে চালু থাকে। তো এই সঙ্গে সঙ্গে তোমরা এমপ্লয়মেন্ট ব্যাংকের সাইটে ঢুকে সেখানে নিউ অ্যাডভার্টাইজমেন্টে ঢুকলেই বিভিন্ন কাজের খবরও পাবে। তো আশা করছি তোমরা সেই কাজের খবরগুলো দেখে নেবে। তো তোমাদেরকে আরও একবার বলবো, যে সমস্ত যুবশ্রী বন্ধুরা আছো এবং যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটি দেখছো, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা একবার আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আগামী দিনে আমি যে সমস্ত ভিডিওগুলো করব তোমরা যাতে পাও এবং যাতে তোমাদের কোনো উপকারে লাগে, আমি সেই চেষ্টাই করব। আমি সবসময় চেষ্টা করি আমার দর্শক বন্ধুরা যারা দেখছেন এই ভিডিওটি তারা সবসময় ভালো থাকুন, ভগবানের কাছে আমি এটাই চাইব। তো আগামী দিন আপনাদের সবারই ভালো কাটুক, ভালো কাটুক আমাদের বন্ধুদের সময়, এবং 2024 সালে তোমাদের মনের বাসনাগুলো পূর্ণ হোক। এবং আমার যে সমস্ত টিনেজার্স বন্ধুরা আছো, অর্থাৎ 18 বছর থেকে মোটামুটি 40-45 বছর বয়স পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আছো, তারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। কারণ তোমরা যে যুবশ্রী ভাতাটা পাচ্ছ সেটা তো 45 বছর অবধি পাওয়া হয়, তারপর তো কেউ পায় না। তো এই ভিডিওটা মূলত তোমাদের জন্যই। তো এখানে যুবশ্রী বলতে খালি ছেলেরাই নয়, অনেক মেয়েরাও এখানে নাম এন্ট্রি করিয়েছেন এবং যুবশ্রী ভাতা পাচ্ছেন। আমাদের সমাজের অনেক মেয়েরাই হয়তো ভাবছে যে যুবশ্রী মানে খালি ছেলেরাই, মেয়েদের কোনো ব্যাপার না এখানে, সেটা না। এখানে ছেলে মেয়ে সবাই নাম রেজিস্ট্রেশন করতে পারে এবং সবাই এই যুবশ্রী ভাতার আওতায় একসময় আসতে পারেন।
তো যে সমস্ত মেয়েরা এখনও এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখাননি বা যুবশ্রী ভাতার আওতার মধ্যে যাননি, তাদেরকে বলবো আপনারা মাধ্যমিক পাশ করে থাকলেই আপনারা আপনাদের জেলার এমপ্লয়মেন্ট ব্যাংক অফিসে যান এবং সেখানে গিয়ে যে সমস্ত অধিকর্তারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করুন। তারাই আপনাদের সঠিকভাবে বলে দেবে যে কীভাবে এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখাবেন এবং এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখানোর পর আপনারা কিভাবে প্রতি মাসে 1500 টাকা পাবেন সেটা তারাই বলে দেবেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের, তো তোমরা আমার এই ভিডিওটায় একটি লাইক, শেয়ার, কমেন্ট করো এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা অল নোটিফিকেশনের জন্য পাশে থাকা বেল আইকনটি তোমরা বাজিয়ে দিও। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো, জয় হিন্দ।